ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত পশ্চিম ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘ আগামী 5ই সেপ্টেম্বর তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন করতে যাচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাস টার্মিনালে। বৃহস্পতিবার আগরতলার নাগেরজলা পশ্চিম ত্রিপুরা অটোরিকশা অফিস গৃহে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি প্রদীপ দেবনাথ, সাধারণ সম্পাদক লিটন কর সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনকে বানচাল করার লক্ষ্যে শোকজ হওয়া 2 মাস আগে নেশা কারবারি প্রাক্তন সভাপতি রাজীব বণিক অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। ওনার এই অপপ্রয়াসে অটো শ্রমিকরা যেন কর্ণপাত না করেন, তার আবেদন রাখেন। পাশাপাশি ওনার এই অপপ্রয়াসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করবেন বলে জানান তিনি। তিনি আরও বলেন, সামনে বিশ্বকর্মা পুজো, এই পুজোতে সব ধরনের চাঁদা থেকে অটো শ্রমিকরা অব্যাহত থাকার আহ্বান রাখেন।
আগামী 5ই সেপ্টেম্বর আমাদের ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের যে তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনের উপলক্ষে আমাদের আজ এই সাংবাদিক সম্মেলন এবং আমাদের এই সম্মেলন হতে যাচ্ছে আগামী 5ই সেপ্টেম্বর নাগেরজলা শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হলে। এই যে সম্মেলন, আমাদের সম্মেলনের সবাইকে আমরা নিমন্ত্রণ এবং সমস্ত অটো শ্রমিক, ওয়েস্ট ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের সমস্ত শাখার সকল শ্রমিক ভাইদের আমরা এই সম্মেলনের সহযোগিতার আহ্বান রাখছি। এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রদেশের সভাপতি শ্রীমতী দেবশ্রী কলি মহোদয় উপস্থিত থাকবেন এবং আমাদের সম্পাদক ওয়েস্ট ত্রিপুরা প্রদেশের।